Jump, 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 jump. আসো, আসো, আসো। এই তো, very good, very good, very good. আরেকটু আসো, আসো।
Hi everyone, welcome to my channel. এই ক্লিপটুকু বৌমনি ক্যাপচার করেছিল। এই মুহূর্তে আমি স্কুলে প্রেজেন্ট ছিলাম না। আর ওদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টস উপলক্ষে ওদের ফ্রগ রেসটা প্র্যাকটিস করানো হচ্ছিল, মানে স্পোর্টসের আগের দিন এটা।
Hello guys, welcome back to my channel.
তারপরে
আমরা ভুলে যাবে।
ভুলে গেছো? তারপরে আর কিছু নেই? তারপরে শুধু এটুকুই বলতে হয়, আর কিছু বলতে হয় না? কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে পুরো কনকনে। গুড মর্নিং সবাইকে। আজকে সারাদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টস, তো ওকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আজকে না খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা লাগছে, রোদের তো দেখা মাত্র নেই। আর এই স্পোর্টসটা ওদের স্কুলে হবে না, এটা আমাদের বাড়ির পাশেই আর কি কলেজ মাঠ, তো সেই কলেজ মাঠেই হবে স্পোর্টসটা, কারণ ওদের স্কুলে না মাঠ নেই, তো এই জন্য মাঠের প্রয়োজন স্পোর্টসের জন্য। তো এই কলেজ মাঠেই ওদের খেলাধুলা যাই হয় না কেন, অনুষ্ঠান সমস্ত কিছুই কলেজ মাঠেই হয়। আর কলেজটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে, মানে একদমই পায়ে হাঁটা পথ। গল্প করতে করতে পৌঁছে গেছি কলেজ মাঠে। আর এখানে এসে তো বোবোর সঙ্গে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে বৌমনি আর বোবো, ওরা আগেই আমাদের চলে এসছে। আর এই হলো আমার একটা ফ্রেন্ড, তো সবার আমার আগে ওরা সবাই এখানে চলে এসছে। মানে কথায় বলে না যে কাছের লোকই ট্রেন ফেল করে, তো আমার অবস্থা হয়েছে তাই, মানে সব থেকে কাছে কিন্তু আমার বাড়ি, তো আমি সবার পরে এখানে এসেছি আর কি। আর এখানে এসে না স্যার আর চেস্ট নাম্বারটা খুঁজে পাচ্ছি না, মানে এত খোঁজাখুঁজি করলো ওর ম্যামরা, কোথাও ওর চেস্ট নাম্বারটা পাওয়া গেল না। তারপরে দেখো এরকম একটা কাগজে এরকম ওর 166 চেস্ট নাম্বার সেটা লিখে তারপর পেছনে লাগিয়ে দেওয়া হয়েছে আর কি। আর এই হলো সোমার ছেলে, দেখো ওদের এখন এখানে রান হবে, তো ও পুরো ওই ইয়েগুলো নিয়ে কি দুষ্টুমি শুরু করেছে। আর এদিকে সারাদের আবার ফ্রগ রেস শুরু হয়ে গেছে এখানে, ছেলে মেয়ে সব আলাদা করেই হচ্ছিল আর কি। আর বারবার করে বলছি ঠিকঠাক করে আসো, আসলে ওদের এজ অনুসারে এটা অনেকটা ইয়ে করে ফেলেছে, তো এতটা ফ্রগ রেস করে যেতে যেতে সত্যি পা ব্যথা হয়ে যাওয়ার কথা, এবং হচ্ছেও সেটা ওদের। তো ওরা আর কতটা পারবে, বড়দেরই অবস্থা খারাপ হয়ে যাবে এতটা ফ্রগ রেস করে যেতে গেলে। আর এদিকে আবার বোবোদের দেখো এই লাফদড়ি শুরু হয়ে গেছে। বোবো লাফদড়ি দেখে বৌমনি তো হেসে পুরো লুটোপুটি খাচ্ছে, কোনো দিনও এইভাবে লাফদড়ি খেলা করেনি, ওরা পারে বলো তো। আর দেখো অবস্থা দেখো, মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাওয়ার মতো অবস্থা। আর সারার অবস্থা দেখো, সেই দৌড়ে গিয়ে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের ওখান থেকে ফুলের পাপড়ি দিয়ে বেশ সাজানো ছিল, সেখান থেকে আমার জন্য ফুলের পাপড়ি নিয়ে এসে দেখো গাঁদা ফুলের পাপড়ি এনে আমাকে দিচ্ছে, বলছে মাম্মা আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য এটা এনেছি। আমি আবার ওর মানিকে একটু দিতে বললাম, আমার হাতেরটাই নিয়ে আবার ওর মানিকে দিচ্ছে। এই দেখো এখন আবার মানিকেও খুব ভালোবাসে, মানিকে ওখান থেকে আবার দুটো দিচ্ছে, বাকিটা আমাকে দিয়ে দিয়েছে। আর এদিকে মাঠেও না খুব হাওয়া দিচ্ছে।
আর এখন আবার সারাদের বাস্কেটবল খেলা হবে। তো এই হলো ওদের বাস্কেটবলের জায়গা। প্রথমে ছেলেরা আগে খেলবে, তারপর মেয়েরা খেলবে। আর সারার সবথেকে পছন্দের খেলা হলো এই বাস্কেটবল ছোড়া। ও ভীষণ পছন্দ করে। আমাকে আগে থেকেই বাড়িতে বলেছে যে মাম্মা আমি কিন্তু গিয়ে বাস্কেটবল ছুড়ব।
বাহ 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 বাহ, দারুন দারুন।
আর আজকে কলেজ মাঠে আবার রক্তদান শিবিরের ব্যবস্থা করা হয়েছিল, ওদের স্কুল থেকে এটা করা হয়েছিল, সেই জন্য আজকে একটু মাঠে বেশি লোকের সমাগম। আর এখন হলো সারার বাস্কেটবল ছোড়ার পালা।
চলে আসো, চলে আসো, চলে এসো।
এদিকে সারার বাস্কেটবল খেলা কমপ্লিট হয়েছে, আর আমি এদিকে এসে দেখি বোবোর রান হয়ে গেছে। এই ট্র্যাকে আবার রান শুরু হয়ে গেছিলো, আমি এই জন্য পুরো রানটা ক্যামেরাবন্দি করতে পারলাম না। তারপর দুজনেই হাঁপিয়ে গেছে, দুজনকে একটু আখের রস খাওয়াচ্ছি যাতে করে একটু ফ্রেশ লাগে। এই দেখো ওর হাতে দেওয়ার চেষ্টা করেছে ও আঙ্কেলটা, আর ও ভেবেছে ওকে বোধহয় খাইয়ে দিচ্ছে। ও স্ট্র দিয়ে সঙ্গে সঙ্গে টানা শুরু করেছে, তারপর ওর মানি ওকে খাইয়ে দিল। আর এখন আমরা চলে এসেছি কলেজের ক্যান্টিনে, এখান থেকে একটু টিফিন টিফিন করব, তারপর আবার মাঠে চলে যাব।
এই যে গোলাপ, ওয়াও, তাই তো, খুব সুন্দর ফুল তো।
আর সারা আবার এখানে প্রচুর ফুলের গাছ দেখে চলে এসেছে ফুল দেখতে, আর আমাকে আবার ডেকেছে যে দেখো এখানে কত সুন্দর ফুলের গাছ। তো সত্যি বিভিন্ন রকমের ফুলের গাছ লাগানো আছে এবং খুব সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো।
আর না, আসো, ফুল দেখেছি, তুমি চলে আসো, চলে আসো, আসো।
ম্যাডামকে আমরা একটু ডেকে নেব। একই সঙ্গে আব্দুর রহমান মন্ডল মহাশয়,
কি খাবি?
আর কি খাবে বলো, কে কি খাবে বলো, নাও তুমি ধরো, মানির হাতে থাক, মানির হাতে। নাও দুটো। হ্যাঁ,
তুলে গিয়ে বসো, নাহলে খেতে পারবে না। তুলে রেখে তাহলে খেতে পারবে, যাও।
আমরা টিফিন টিফিন করে আবারও মাঠে চলে এসেছি। এখানে বোবর আরও একটা খেলা আছে, লং জাম্প। তো এই জাম্পটা ও দিলে পারে বোবর খেলা কমপ্লিট হয়ে যায়। আর সারার বাকি আছে আর একটা খেলা, সারা রান দিলে পারে তাহলে দুজনের খেলাই কমপ্লিট।
কথা বললে আবার মিস্টেক হয়, জ্বালা। জাম্প জাম্প, ইয়ে। ও তো আগে থেকে জাম্প, এদিকে আসো, এদিকে চলে আসো। ও তো আগে থেকে জাম্প দেয়, তোমাকে বললাম লাইনে।
আমাদের বোবো তো দারুণ জাম্প করলো। তো বোবর খেলা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র সারার রানটা হয়ে গেলেই হয়ে যায়। আর ওর মানি ওকে বোঝাচ্ছে যে কিভাবে তুমি রান করবে। দেখা যাক এ নিয়ে আবার কি করে। সারা এর আগে কখনো এভাবে রান দেয়নি, তো এবারই প্রথম। ওদের যেহেতু প্রথমে এভাবে বসে তারপর আবার রানটা দিতে বলেছে, তো ও ভেবেছে এটা বোধহয় ফ্রগ রেস। প্রথমে ফ্রগের মতো করেই চলছিল, বলার পরে তারপরে উঠে দৌড় শুরু করেছে। তো যাই হোক, ওর মতো করেও কিন্তু যথেষ্ট ভালো করেছে।
তো আমাদের বোবর খেলাও কমপ্লিট, সারার খেলাও কমপ্লিট, এখন আমরা বাড়ি ফিরবো। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো সময়। আজকের মতো টাটা।